টাকা, 110 টাকা, কাজল 10 টাকা, কটর মাছ 10 টাকা, নেপথালিন 10 টাকা, শুধু মাছ 20 টাকা।
এরকম বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস, ভালো ভালো খাবার এবং নানান ধরনের প্লাস্টিকের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, মেয়েদের কসমেটিক, ছোট বাচ্চাদের ব্যান্ড, তুলি, নানান ধরনের কানের দুল, এসব কিছু সব এক মার্কেট থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই মার্কেটটা কোথায়, কোন জায়গায়, পুরো ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটা হাট বসে, রবিবার হাট। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই একটা মার্কেটে দেখেন নানান ধরনের জিনিসপত্র, এখানে অনেক কিছু আছে। আর বাচ্চাদের খেলনা তো বিশেষ করে অনেক সুন্দর সুন্দর জিনিস। তো এখান থেকে আমার মেয়েদের জন্য ভালো ভালো কিছু কালেকশন নিয়ে নিয়েছি। আর আপনাদের পছন্দের জিনিসপত্র সব আপনারা কিন্তু এই মার্কেট থেকেই পেয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে একটা মেলা, আর এই মেলাটা হচ্ছে প্রতি রবিবার বসে বিকাল ৫টা থেকে রাত ১০টা পর্যন্ত। আপনারা প্রতি রবিবারে কিন্তু এই মেলাটা পেয়ে যাবেন। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র, বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস। তো এখান থেকে আমরা কিন্তু একটা খেলনা নিয়ে নিয়েছি। আর এই তো সাফা সারা কিন্তু একটা প্লাস্টিকের সাপ দিয়ে অনেক দুষ্টুমি করছে। আর আমার কাছে কিন্তু এগুলো দেখলে একদম ভয় লাগে, তার কারণে কিন্তু আমি এই সাপটা নেই নাই। আর আমার মেয়েরা বলছিল যেটা নিয়ে নেবে, কিন্তু আমার কাছে কেমন জানি লাগে, তো আমার মেয়ে আমাকে ভয় দেখাচ্ছিল। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট খেলনা। তো এখান থেকে সারামণিকে কিন্তু আমি কয়েকটা খেলনা কিনে দিয়েছি। আর এগুলো হচ্ছে মাত্র 10 টাকা করে। যেই খেলনাটা নেবেন সেটাই কিন্তু মাত্র 10 টাকা করে। তো দেখেন কত সুন্দর সুন্দর, আপনাদের ইচ্ছে মতো প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। বটি, তারপরে বেলুন ফ্রি, অনেক কিছু আছে এই জায়গাটার মধ্যে। আর পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটা ছোট করে সাবস্ক্রাইব করবেন। আর এই দোকানটাতে বাচ্চাদের বিভিন্ন রকমের বই, তারপরে গল্পের বই, সিলেট, স্টিকার অনেক কিছু বিক্রি করা। এখানে হচ্ছে খাবারের জিনিসপত্র বিক্রি করা হচ্ছিল, বিভিন্ন রকমের নিমটি, পিটি, তারপরে হচ্ছে চিংড়ি মাছের মাথা। তো এখান থেকেও আমরা কিছু খেয়ে নিয়েছি।
আর এইখানটায় দেখেন আমরা তো আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছে, যার কারণে কিন্তু দোকানদার মামারা সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে বট দিয়ে গুমনি দিয়ে বিক্রি করছে। আর এইখানে দেখেন কত সুন্দর সুন্দর কসমেটিক আইটেম, এগুলো ছিল একদম রিজনেবল প্রাইসে। আর অনেক সুন্দর সুন্দর ব্যান্ড, অনেক ভালো ভালো জিনিস এখানে সস্তায় পাওয়া যায়। তা আপনারা কিন্তু চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, এখান থেকে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। আর যেহেতু শীতকাল, তার কারণে কিন্তু এখানে কিছু কম্বল বিক্রি করছিল। তো এগুলো হচ্ছে মাত্র 500, 400, 300 এরকম করে। আর এখানে ভালো ভালো কিছু গজ কাপড়ও বিক্রি করা হচ্ছিল। তারপরে এখানে কিছু জিন্সের কালেকশন ছিল, গেঞ্জি প্যান্ট। তো আপনাদের যার যেমন পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে বেশিরভাগ কিন্তু কসমেটিক আইটেমই বেশি ছিল। কত সুন্দর সুন্দর কসমেটিক আপনারা একটু দেখেন, 20 টাকা, 30 টাকা, 10 টাকা, 5 টাকা থেকে শুরু। তো এটার ঠিকানাটা হচ্ছে ফতুল্লা আলীগঞ্জ রেল লাইন হাট। প্রতি রবিবার এই হাটটা বসে থাকে বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আপনারা যারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে ফতুল্লা আলীগঞ্জ রেল লাইন হাট, প্রতি রবিবার বসে। তো আমরা এখান থেকে আমার মেয়ের জন্য কিছু খেলনা, তারপরে হচ্ছে একটা গেমস, আর হচ্ছে একটা পড়ার টেবিলও কিনে নিয়েছি। তো দেখেন কত সুন্দর সুন্দর কানের দুলগুলো, এগুলো কিন্তু মাত্র 10 টাকা করে ছিল। আর এর দোকান থেকে একটু সামনে হচ্ছে এই দোকানটা, এটা হচ্ছে একটা RFL এর শোরুম। তো এইখান থেকে আমার ছোট মেয়ে সারামণির জন্য পড়ার জন্য একটা ছোট্ট একটা টেবিল নিয়ে নিলাম। আর এই দোকানটা থেকে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, ঘরের সাজানোর জন্য বা রান্নার সরঞ্জামগুলো এখানে একটা দোকান থেকে পেয়ে যাবেন। প্লাস্টিকের সুন্দর সুন্দর র্যাক, টিফিন বক্স, টিফিন অনেক কিছুই পেয়ে যাবেন আপনারা এই একটা দোকান থেকে। তো এই তো সারামণির বাবা কিন্তু সারামণির জন্য সবুজ কালার টেবিলটা চয়েস করেছে। তো এখন হচ্ছে বাসায় ফাইনালি চলে আসলাম। এই তো এগুলো হচ্ছে সারামণির হাঁড়ি পাতিলগুলো। আর এখন দেখেন সারামণি কত খুশি।
1 2 3 4 5 6 7 8 9 10।
সবাই আমার করাইছে।
1 2 3 4 5 6 7 8 9 10।
দুজনে কেন হাসি।
সরিয় সরিয়া রসই দীর্ঘই রসই দীর্ঘ রি এ ঐ উ ও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো মেয়েদের জন্য একটা গেমসও নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে পাজল গেমস। এটা কী গেমস আমি আসলে জানি না, তারপরও বলে দিলাম। তো এই গেমসটা কিন্তু ছোটোকালে আমরা আসলে অনেক খেলেছি, তো অনেক দিন পর আসলে পেয়ে গেলাম, তার জন্য মেয়েদেরকেও কিনে দিলাম। তো অনেক মজার এই গেমসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।